Good morning Mehu. তোমরা দুজন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছো? হ্যাঁ, বৃষ্টি দেখছো মা? ও আচ্ছা, কত হাওয়া হচ্ছে মা। তোমরা দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছো? হ্যাঁ, এখন আমার কাছে আসতে হবে, এখন আমার কাছে আসতে হবে।
বলো হ্যাঁ, বলো হ্যাঁ, আমি বৃষ্টি দেখছি।
তুমি বাবার কোলে বৃষ্টি দেখো। ও বাবা, বৃষ্টি বৃষ্টি। বাবা,
বাবা, হুম, বৃষ্টি।
মাম্মা সকাল সকাল ঘুম থেকে উঠে বৃষ্টি দেখছে। ও মা, কি হয়েছে? এই বাইরে আসে না মা, বাইরে বৃষ্টি, বৃষ্টি মা, বাইরে দেখেছো?
ও তো বৃষ্টিতেই ভিজতে চাইছে।
সে তো আমি ভালোই বুঝতে পারছি। বাইরে আসে না মা এখন। জানা জানা বৃষ্টি দেখছে। কই তোমার ছাতা কই? তোমার ছাতা কই? ছাতা কই? এই তোমার ছাতা কই? কই কই তোমার ছাতা কই?
কই কই কই
খুঁজে বেড়াচ্ছে।
কই?